Delight with bandana, তোমাদের অনেক অনেক শুভেচ্ছা ভালোবাসা জানিয়ে আজকে একটা ব্লগ স্টার্ট করলাম। আর অনেকদিন বাদে করলাম, কারণ দাঁত নিয়ে বিগত অনেক দিন ভুগলাম। এই পরশু দিন দাঁত তুলেছি, এখনও দেখুন আমার এই জায়গাগুলো সব খোলা আছে, দেখতে পাচ্ছেন কিনা জানি না, এই দেখুন এই জায়গাগুলো সব খোলা আছে, যার ফলে বেশি মুখ খুলে কথা বলতে পারছি না, ব্যথা আছে। তো এখন যাচ্ছি, অনেক দিনের আশা, অনেক দিনের মা রূপময়ীকে দেখার খুব ইচ্ছা, তাই মা রূপময়ী দিব্য দরবারে যাচ্ছি। মা রূপময়ীর সঙ্গে আজকে মানে সরাসরি দেখা হবে, তাকে স্পর্শ করতে পারবো, তার চরণ ছুঁতে পারবো, এটা আমার কাছে অনেক বড় পাওয়া। তো মানে আমি যেহেতু ওনাকে বিশ্বাস করি, আর ওনার কথা সত্যি খুব মেলে, সত্যি খুব, আমার তো মেলে, আমার কেন অনেকেরই মেলে, যারা বিশ্বাস করে তাদের অনেকের মেলে। চলুন, এই যে এখানে কাঁচা ভিজিয়ে পুজো করতে চলে গেছিলাম, আর এখানে এখনও কাঁচা ভিজানো 14 মিনিট বাকি আছে, 14 মিনিট বাদেই বেরিয়ে যাব। সীমার যাওয়ার কথা ছিল, তো যাই হোক অতীন ঘোষের ওখানে প্রোগ্রাম হচ্ছে বলে সীমা যেতে পারবে না বললো, তো শ্রীপর্ণা বৌদিকে নিয়ে যাচ্ছি। শ্রীপর্ণা বৌদিকে আজকে নিয়ে যাচ্ছি, কারণ শ্রীপর্ণা বৌদি আমার সঙ্গে যাবে, কারণ আমি হয়তো একা চিনে চলে যেতে পারবো, আর একটু সঙ্গে থাকলে সকাল 11টা থেকে রাত্রি 1টা অবধি তো বোর ফিল হবে না। তো যাই হোক, ওখানেই ঠাকুরের ভোগ খাওয়া দাওয়া হবে। তো চলো তোমাদের সঙ্গে সবটাই শেয়ার করবো, দেখতে থাকো। ব্যাগে একটুখানি মিষ্টি নিয়ে নিয়েছি, আর একটু বিস্কুট কিনে নেবো, আর একটু জলের বোতল নিয়ে নিয়েছি। আমি যেহেতু ক্যারি করতে পারি না, এই দেখো না কাঁধ কিরম ফুলে আছে দেখতে পাচ্ছ, ক্যারি করতে পারি না। তো শ্রীপর্ণা বৌদিকে বললাম তোমার ভাগের জলটুকু তুমি খালি নিয়ে নাও, কারণ আমি একসঙ্গে অত জল বইতে পারবো না। দেখো শ্রীপর্ণা বৌদি বলছে আমি 1 লিটারের জল নেবো, 1 লিটার জল নিয়ে নেবো। আমি বললাম সেও তো তাকেও তো বইতে হবে বলো, সবারই তো শরীর খুব একটা ভালো নয়। তাই বললাম তুমি যেহেতু যতটুকু খাবে ততটুকু জল, আমি অতটা বাইরে জল খাইও না যে বাথরুম টাথরুম যাওয়ার জন্য। আর সেই জন্য শ্রীপর্ণা বলে আজকে ওষুধ খাওয়াবে না, খালি গ্যাসের ওষুধটা খেয়ে নিই, ওষুধটা নিয়ে যাই, ভালো কথা, ওখানে তো ভোগ খাওয়াবে, ভোগ খাইয়ে ওষুধ খেয়ে নেবো। তো চলো গ্যাসের ওষুধটা খেয়ে নিই, একটু ছাতুর শরবত খেয়ে নিই, খেয়ে বেরিয়ে যাবো, পরে কথা বলছি তোমাদের সাথে। এই যে বন্ধুরা ক্যাপসুল, দাঁতটা ব্যথা করছে জানো তো, আঠা বড্ড আটকে যায়। আর এই যে এক গ্লাস ছাতুর শরবত। বুঝুন 10টা বাজে, রেখে দিতে বলেছি, রেখে দিয়ে গেলাম, এটা খেয়ে নিই। এদিক দিয়ে কিছু খেতে পারছি না, পরে আসছি। ট্রেন এসে গেছে, না, চলো তারপর যা কথা হচ্ছে। দেখো এত সিঁড়ি, এই উঠতে হবে, একটু হাঁপ নিয়ে নিচ্ছি। এই শ্রীপর্ণা বৌদি দাঁড়িয়ে আছে, আমরা দুজনেই হাঁপিয়ে গেছি, একটু দাঁড়ালাম। খুব ফার্স্ট চলে এসেছি, একটু করে দাঁড়িয়ে যাবো, ডাক্তার আমায় বলেছে একটু করে যাবো, একটু করে দাঁড়াবো। তো মঞ্চে চলে এসেছি, এই যে কত লাইন দেখুন। নেবেন না পেন নেবেন? গ্রিন কালার, এই রে গ্রিন কালার।
এসে গেছে, ওই হাতে এসে গেছে। যে ওই যেখানে তোর ওই, হ্যাঁ হ্যাঁ, ও নিজস্ব এখন তো পিডব্লিউতে যাচ্ছে বারাসাতে, তারপর ও সেটাও নিজে করেছে, বুঝলি, কেউ চান্স পাবে না কোনোদিন।
তোমা জয় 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 তোমা
এটা আরেকবারও প্রমাণ হয়ে গেল যে সন্তানের ডাক উনি ফেরাতে পারেন না। তো আমার কথাকে আমি আর দীর্ঘ লম্বা না করে আমি সোজা আমার পরমারাধ্যা গুরু মাতার কাছেই চলে যাব। মা, আপনি এবার শুরু করুন।
আসিয়াছি পরকাছে, পরদেশে পরবেশে, পরবাসে পরেরও সাক্ষাতে, পরবোঝা মাথে নিয়ে পরতরে প্রাণ দিয়ে পরেশের পায়ে পৌঁছাতে। আমার স্বপ্নাদিষ্ট শ্রী শ্রী মাতা তারা সিদ্ধেশ্বরী ঠাকুরানীর রাতুল চরণে প্রণাম। আমার অগণিত প্রাণের প্রিয় ভক্তমণ্ডলী, সারা পৃথিবী জুড়ে যে যেখানে আছে, অনলাইনে প্রচুর মানুষ দেখছে, প্রত্যেককে আমার প্রাণ ভরা আশীর্বাদ। প্রত্যেকে ভালো থাক, সুস্থ থাক, আর এই সৎসঙ্গের সঙ্গে যুক্ত থাক। কারণ সৎসঙ্গ সর্বদা মানুষকে আলোর পথ দেখায়, আলোর পথ দেখিয়েছে। আজকে সকলের সাথে কথা বলবো, দেখবো কারা কারা আলো পেয়েছে। আলো পেয়েছে তো এই সৎসঙ্গ থেকে? হাত তুলুক, আমি দেখি। বেশ, আর কে কিভাবে আলো পেয়েছে সেটাও আমরা জানবো, কথা বলবো। কথা হবে তো আজকে? আসলে নীলাব্জ আয়োজন করেছে, নীলাব্জ আমার কোলের ছেলে, খুব আদুরে। ওর এই আয়োজনে কোনো ত্রুটি নেই, যথেষ্ট পরিপূর্ণতা। কিন্তু আসতে গিয়ে কিছুটা সিস্টেমের জন্য আমি অনেকক্ষণ আগেই এসে গেছি। মন প্রাণ দিয়া রে। গুরু না ভজি মুই সন্ধ্যা সকালে, মন প্রাণ দিয়া রে।
গুরু না ভজি মুই সন্ধ্যা সকালে, মন প্রাণ দিয়া রে।
আর না হবে মোর মানবী জনম।
আর না হবে মোর মানবী জনম।
পাষাণে ভাঙ্গিলে প্রাণের বান্ধব রে।
দাও দেখা দয়া করে।
সবাই।
প্রাণের বান্ধব রে। দেখা দয়া করে।
বিনা এ জগতে নাহি অন্য গতি।
গুরু গুরু পিতা গুরু হলো পতি, গুরু বিনা এ জগতে নাই অন্য গতি।
গুরু মাতা গুরু পিতা গুরু আমার পতি, গুরু বিনা এ জগতে নাহি অন্য গতি।
গুরু মাতা গুরু পিতা গুরু হলো পতি, গুরু বিনা এ জগতে নাই
নাম করো সার, নাম বিনে কলি যুগে গতি নাই।
নাম ভজ নাম জপ নাম করো সার, নাম বিনা কলি যুগে গতি নাহি আর।
যেই নাম সেই কৃষ্ণ। বামাকালী সরকার কি, बोल शिव शंभो की। হর হর মহাদেব। এই দিব্য দরবারে সবাই বেশ খুব সুন্দর, একদম ভরপুর আমেজ, একদম একদম অনেক কিছু, ওই জন্যই।
এখনো দেওয়া শুরুই হয়নি। হ্যাঁ, দেওয়া হবে বলেই তো দাঁড়িয়েছি। এখানে সব ভোগের লাইন হয়েছে, আর ভোগ খাবো সেই কারণে এখানে লাইন দিয়েছে। ঠাকুরের ভোগ খেতে এসেছি, মা ওখানে আর্জি পার্জি সবাইকে দিচ্ছে। তো চলো পরে কথা বলছি, ভোগটা খেয়ে নিই তারপর কথা বলছি। আর এখানে দেখুন প্রচণ্ড লাইন পড়েছে, দেখুন ভোগের লাইন পড়েছে প্রচণ্ড। দেখি একটু দেখি। এই যে এখানে আছে আলুর দম, পোলাও,
হ্যাঁ, আর আলুর দম।
জলের বোতলটা খুলে দাও তো শিবনা বৌদি।
খুলে দেবো?
জলের বোতলটা খুলে দাও, জল লাগবে, কৌটোগুলো ফেলে দিই। চলো বন্ধুরা খেয়ে নিই।
এই না জলের বোতল।
হ্যাঁ খুলে দাও, খুলে রাখ, খুলে রাখ। তো খেয়ে নিই, পরে আসছি।
এটা কি করবো?
রেখে দাও ওখানে।
মায়ের বড় গাড়িটা না, ছোট গাড়িটা এগুলো তুলে দিন। চেরি কালারের গাড়িটা, চেরি কালারের গাড়িটা। রাজেশকে বলো, রাজেশ তুলে দাও।
ভলেন্টিয়ার্সরা কোথায়? সব ভলেন্টিয়ার্সরা চলে এসো। ভলেন্টিয়ার্সরা কোথায়? সব সাউথ কলকাতা ভলেন্টিয়ার্স কোথায়?
আপনার হয়ে গেছে তো, চলে যান। এই ওনাকে ছাড়, ওনাকে ছাড়।
সাউথ কলকাতা কোথায়?
এই জায়গাটা একটু খালি করে দিন।
সাউথ কলকাতার ভলেন্টিয়ার্সরা কোথায়? তাড়াতাড়ি তাড়াতাড়ি।
আসছে আসছে আসছে।
সবাই।
তো বন্ধুরা, এই এলাম উত্তম মঞ্চ থেকে, এসে স্নান টান করলাম, বাড়িতে এলাম তখন 10:45, 10:45টায় এসে স্নান টান করে এই খাওয়া দাওয়া করে বিছানায় বসে ভাবলাম ভিডিওটা তোমাদের সঙ্গে শেষ করি। তো প্রচণ্ড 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 ভালো লেগেছে, যেখানে এক কথায় বলা যায় যে আজকে আমার মতো মেয়ে যে আমি সোজা হয়ে বসতে পারি না, বেশিক্ষণ দাঁড়াতে পারি না, এত কোমর যন্ত্রণা করে, এত কোমর ব্যথা করে, আর ইদানিং তো পা যন্ত্রণায় ফেটে যাচ্ছে। তো যাই হোক, সেই সব নিয়ে যখন মায়ের কাছে গেছি, মায়ের পর্দা খুলতেই মায়ের মুখটা দেখে সমস্ত শরীর যেন একদম ম্লান হয়ে গেল। এত শান্তি, এত শান্তি, এত শান্তি, এত শান্তি লেগেছে এবং এতটুকু বোর হইনি। এতটুকু যে ভয়টা করছিলাম যে এতক্ষণ টাইম বসবো, বসে থাকবো কী করে, বোর হব, কিন্তু বিশ্বাস করুন কোনো রকম বোর হইনি, এতটা ভালো লেগেছে। তো আপনাদেরও বলবো, যারা মাকে দর্শন করতে চান, কোনো একটা সময় দিব্য দরবারে যাবেন, দেখবেন আপনাদের কত ভালো লাগে। আমার তো মনে হয় প্রতিটা দিব্য দরবারেই মায়ের কাছে যাই, কিন্তু যেহেতু বিউটি পার্লারে জব করি সেহেতু ছুটি পাওয়ার একটা ব্যাপার আছে, আর মানে কি বলবো সময়েরও একটা ব্যাপার আছে, আর অনেক দূরে দূরে হলে তখন তো সব জায়গায় যাওয়া সম্ভব না। তবে যদি হ্যাঁ আবার কাছে পিঠের মধ্যে যদি কিছু কোথাও হয় তখন আবার টিকিট কেটে যাব, নিশ্চয়ই যাব। তোমরা সাথে থেকো, দেখতে থেকো। আমার ভিডিওটা কেমন লাগলো তোমরা বলো। আর যেটা বলবো সবার শেষ কথা, যে যাদের ভিডিওটা ভালো লাগবে তারাই দেখো, যাদের ভালো লাগবে না তাদের দেখো না, জোর নেই। তবে হ্যাঁ, যারা দেখবে তাদের মন শান্তি হয়ে যাবে, এটুকু বলতে পারি। তো চলো সবাইকে টাটা, গুড নাইট। আজকের জন্য ভিডিওটা শেষ করছি। সকলে সুস্থ থাকো, ভালো থাকো, ভগবানের কাছে এই কামনা করি। আর আমি যদি ভালো থাকি তোমরাও এই কামনা করবো। সবাইকে টাটা, গুড নাইট।